ডায়াবেটিস মানে হচ্ছে গিয়ে ইনসুলিন যে হরমোন, ঠিক আছে, ইনসুলিন তো একটা হরমোন গ্রোথ, যেটার কাজ হচ্ছে গিয়ে গ্রোথ করানো, মানে অ্যাপারেন্টলি ও গ্রোথ গ্রোথে গ্রোথ ম্যানেজমেন্টেও কাজ করে। তো সেই ইনসুলিনের কম হয়ে যাওয়ার কারণে ব্লাডে যে আমরা কার্বোহাইড্রেট বা যেটা খাচ্ছি সেটা তখন এক্সেস হয়ে যায়, কারণ ওই ইনসুলিন হরমোনটাই ব্লাডের কার্বোহাইড্রেটসটাকে সেল পর্যন্ত নিয়ে যায় এবং সেল পর্যন্ত নিয়ে গিয়ে তাকে শক্তিতে রূপান্তরিত করে এবং সেই শক্তি কিন্তু আমাদের শরীর চালাতে কাজে লাগে। It's a basic sample, basic example. কিন্তু যখন অতিরিক্ত সুগারটা বেড়ে যায় এবং যদি ইনসুলিন কমে যায়, ইন that case বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তৈরি হয়। সেই কমপ্লিকেশনগুলো মিলেই হচ্ছে কিন্তু ডায়াবেটিস।
নমস্কার, ctvn পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিস। আর এই বিষয়টি নিয়ে আমি ইন্ট্রোতে খুব বেশি বলতে চাই না, তার কারণ আমাদের সাথে আজকে যিনি রয়েছেন তিনি একজন এতটাই সমৃদ্ধ ব্যক্তি, তাকে পেয়ে আমরা ctvn অনেক বেশি সমৃদ্ধ। তার যে পোস্ট, তার যে উপাধি, আমি সেটা যদি একটু বলতে চাই সেটা অনেক লম্বা হবে, আমি সেটা বলি His Excellency Ambassador Sir Professor Doctor Rajdeep Dutta. অনেক স্বাগত।
নমস্কার।
আমরা অনেক সমৃদ্ধ আপনাকে পেয়ে। ডায়াবেটিস নিয়ে আমি কিছুই বললাম না, আমি একদম সোজাসুজি চাইবো আপনি ডায়াবেটিস নিয়ে কিছু বলুন।
দেখুন, বেসিক্যালি ডায়াবেটিসটা হচ্ছে গিয়ে শুধু ব্লাডে সুগার বাড়াটা কিন্তু ডায়াবেটিস নয়। মেন ব্যাপার হচ্ছে গিয়ে ডায়াবেটিস মানে হচ্ছে গিয়ে ইনসুলিন যে হরমোন, ঠিক আছে, ইনসুলিন তো একটা হরমোন গ্রোথ, যেটার কাজ হচ্ছে গিয়ে গ্রোথ করানো, মানে অ্যাপারেন্টলি ও গ্রোথ গ্রোথে গ্রোথ ম্যানেজমেন্টেও কাজ করে। তো সেই ইনসুলিনের কম হয়ে যাওয়ার কারণে ব্লাডে যে আমরা কার্বোহাইড্রেট বা যেটা খাচ্ছি সেটা তখন এক্সেস হয়ে যায়, কারণ ওই ইনসুলিন হরমোনটাই ব্লাডের কার্বোহাইড্রেটসটাকে সেল পর্যন্ত নিয়ে যায় এবং সেল পর্যন্ত নিয়ে গিয়ে তাকে শক্তিতে রূপান্তরিত করে এবং সেই শক্তি কিন্তু আমাদের শরীর চালাতে কাজে লাগে। It's a basic sample, basic example. কিন্তু যখন অতিরিক্ত সুগারটা বেড়ে যায় এবং যদি ইনসুলিন কমে যায়, ইন that case বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তৈরি হয়। সেই কমপ্লিকেশনগুলো মিলেই হচ্ছে কিন্তু ডায়াবেটিস। কমপ্লিকেশন তৈরি হলো না অথচ কিন্তু সুগার বেড়ে গেল একদিন খেয়ে বা কিছুতে, that is not the sign of diabetes. আপনার একদিন হয়তো আপনি ভালো খাবার খেলেন, হঠাৎ করে আপনি দেখা গেল ব্লাডে সুগারটা বেড়ে গেছে, দু ঘন্টা বাদে আপনি টেস্ট করলেন, টেস্ট করে একটা বিয়ে বাড়িতে খেয়েছেন, খেয়ে হয়তো দেখা গেল তোমার বেড়ে গেল সুগারটা, তার মানে কি তুমি ডায়াবেটিক? না, তার মানে ডায়াবেটিক না। একটা প্রলং ইউজ যদি সেটা যদি দেখা যায় অনেক দিন ধরে তোমার বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস তৈরি করছে, তার মধ্যে ডায়াবেটিসের যে মূল লক্ষণগুলো আছে, হ্যাঁ, থ্রাস্ট লাগা, তারপর তোমার বডি ঝিমঝিম করা, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো ডায়াবেটিসের যেগুলো ক্রনিক লক্ষণ, সেই লক্ষণগুলো যখন পর্যবেক্ষিত হবে ইন that case, তখনও যদি ব্লাড সুগার বেড়ে থাকে এবং অন্যান্য সিমটম যেগুলো ডায়াবেটিসের সাথে যায় সেইগুলো যদি প্রপারলি যদি দেখা যায় শরীরে টেস্টের মাধ্যমে, ইন that case আমরা বলতে পারি তার ডায়াবেটিস হয়েছে।
আচ্ছা
অ্যাজ পার এসিপি গাইডলাইন আমি কথাটা কিন্তু বলছি।
আচ্ছা, এই যে আপনি বেশ কিছু ক্রনিক সিমটমসের কথা বললেন, এই সিমটমসগুলো কি?
বিভিন্ন ধরনের হতে পারে, মানে অনেকের ক্ষেত্রে থ্রাস্ট হতে পারে, বেশি তেষ্টা লাগছে, অনেকের ক্ষেত্রে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হতে পারে, বারবার বাথরুম পাচ্ছে, বাথরুম চেপে রাখতে পারছে না, হ্যাঁ, ডিজিনেস হতে পারে, শরীর আর ভালো লাগছে না, সব সময় যেন শরীরে ঝিমানি ঝিমুনি ভাব, কারণ শরীরে তো এনার্জি উৎপন্ন হচ্ছে না, কারণ ইনসুলিনটা গেলে তবে তো শরীরে ওইটা সেলে যাবে, সেলে গিয়ে তবে তো এনার্জি হবে। যদি এনার্জি যদি তৈরি না হয় তাহলে সারা শরীর এনার্জি লেস থাকবে, তাহলে এনার্জি লেস থাকলে কী হবে, কোনো কাজ করতে ইচ্ছা করবে না, ম্যাচ ম্যাচ করবে শরীর, এরকম বিভিন্ন ধরনের লক্ষণ যদি সেটা ক্রনিক মানে কন্টিনিউ বেসিস দেখা যায়, ইন that case তখন বলা যেতে পারে যে ডায়াবেটিকের একটা লক্ষণ। এবার তারপর টেস্ট, এই টেস্ট যদি কনফার্ম করে যে হ্যাঁ এখানে ইনসুলিন ডিসঅর্ডার হচ্ছে এবং রেসপেক্টিভ আরও অনেকগুলো মেজারমেন্ট এরিয়া আছে সেগুলোও ডিস্টার্বড হয়েছে, ইন that case আমরা বলতে পারি সেই ব্যক্তিটি ডায়াবেটিক।
আচ্ছা, এবার আমি ব্যক্তিগত যদি কিছু বলি যে এরকম তো বহু টেস্ট হয়, আমরা যেমন পিপিতে একটা টেস্ট করি, একটা ফাস্টিং এ টেস্ট হয়, এই যে বিষয়গুলো, এই টেস্টই কি শুধু সুগারের টেস্ট, নাকি আপনি আলাদা করে অন্য কোনো বেশ কিছু টেস্টের কথা বলবেন যেখান থেকে আপনি নিজে বুঝতে পারবেন?
দেখুন, আমার নিজের রিসার্চ বেশ কিছুদিন আমি দীর্ঘদিন আমি বিদেশেও কাজ করেছি এটার ওপরে। তো আমি বেসিক্যালি একটা ফান্ডা বুঝি, সিম্পল ফান্ডা, সেটা হচ্ছে গিয়ে প্যানক্রিয়াস ইনসুলিন। এই যে ইনসুলিন নিয়ে আমরা বেশি বেশি কথা বলছি না, ইনসুলিনটা তৈরি হয় কোথা থেকে? ইনসুলিনটা তৈরি হয় প্যানক্রিয়াস থেকে, আপনি জানেন, আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্স, সেখান থেকেই ইনসুলিনটা তৈরি হয়। তো এই আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্সে তৈরি করে কে? ইনসুলিনটা তৈরি করে কে? বিটা সেল তৈরি করে। তার মানেটা কি? যদি ইনসুলিনের আমি যদি উৎসটা বুঝি, তাহলে আর যদি এর সলিউশন বুঝতে চাই, তাহলে আমাকে দুটো জিনিস বুঝতে হবে যে হয় প্যানক্রিয়াসের বিটা সেল হয় কমে গেছে, যে কারণে ইনসুলিন কমে গেছে, আর নতুবা প্যানক্রিয়াসের থেকে যে ইনসুলিনটা বেরোচ্ছে সেটা যদি সঠিক বেরোয়, সেটা যদি পরিমাপ করা যায় কোনো টেস্টের মাধ্যমে, তাহলে বুঝতে হবে সেই ইনসুলিনটা শরীরে পার্টিকুলার সেলে ঢুকতে পারছে না, তাকে কেউ না কেউ বাধা দিচ্ছে।
আচ্ছা।
তাহলে সেই বাধাটা কোথায় পাচ্ছে সেটাও আমাকে দেখতে হবে। এই দুটো কারণ ছাড়া তো ইনসুলিন না যাওয়ার কোনো কারণই নেই, ঠিক না?
আচ্ছা, হ্যাঁ,
এবার সেটা বিভিন্ন কারণে হতে পারে। এই দুটোর জন্যই দুটো আলাদা টেস্ট আমি করিয়ে থাকি। সেটা একটা হচ্ছে গিয়ে সি পেপটাইড, একটা হচ্ছে গিয়ে হোমা আইআর, আর একটা টেস্ট করে সেটা ফাস্টিং সিরাম ইনসুলিন।
এই তিনটে টেস্ট ইন জেনারেলি কেসে অনেকেই করেন না, হয়তো অনেকে জানেন, হয়তো করেন না, বা হয়তো অনেকে করেন না, কিন্তু আমি করাই, কারণ আমি ডিফারেন্ট রিসার্চের মাধ্যমে দেখেছি যে বিটা সেল যদি কম থাকে, বিটা সেল যদি কম থাকে তাহলে অটোমেটিক্যালি ডায়াবেটিসটা ধরা পড়বে যে ইনসুলিন কম যাচ্ছে। আর এবার বিটা সেল অনেক ক্ষেত্রে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে গিয়ে মানুষ যখন জন্মায় না তখন প্রায় হান্ড্রেড পার্সেন্ট বিটা সেল নিয়ে জন্মায়, কিন্তু মানুষের এই ব্যাড ফুড হ্যাবিট না ধীরে ধীরে বিটা সেলকে কম করতে থাকে।
আচ্ছা, মানে ডায়েট।
হ্যাঁ, যেমন এটা মজার কথা যে আমাদের ঈশ্বর যেমন দুটো লাংস দিয়েছে, দুটো কিডনি দিয়েছে, মানে একটা কিডনি হলেই চলে, একটা লাংস হলেই চলে, কিন্তু ঈশ্বর দুটো দিয়েছে ম্যানেজমেন্টের জন্য।
হুম হুম
তেমনি বিটা সেলও ঈশ্বর আমাদেরকে থ্রি টাইমস দিয়েছে, মানে থার্টি থ্রি পার্সেন্টের ওপর যদি বিটা সেল অ্যাক্টিভ থাকে তাহলে ধরা যায় যে আপনার বডিতে যতটা ইনসুলিন দরকার ততটা ইনসুলিন বেরোচ্ছে।
আচ্ছা,
কিন্তু তারপরেও যদি ডায়াবেটিসের সুগার থাকে বেড়ে, তার মানে ওই ইনসুলিনটা সেলে যেতে পারছে না, কেউ ওকে বাধা দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
সেইটা ধরার জন্য হচ্ছে গিয়ে যে টেস্টটা, সেটা হচ্ছে গিয়ে হোমা আইআর।
আচ্ছা।
এই হোমা আইআর টেস্টার মাধ্যমে ইনসুলিন সেন্সিটিভিটি বোঝা যায়, মানে ইনসুলিনের পাওয়ার কতটা সেটা বোঝা যায়, এবং ইনসুলিনের যে সেন্সিটাইট কতটা সেটা বোঝা যায়, আর ইনসুলিন রেজিস্ট্যান্স কতটা সেইটা বোঝা যায়। এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা বুঝে গেলেই তাহলে ব্যাপারটা ঝামেলা মিটে গেল। এবার ইনসুলিন রেজিস্ট্যান্সকে যদি কম করে দেওয়া যায় তাহলেই কিন্তু এই অর্গানিক ইনসুলিন যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু সেলে সিক্রেট করতে পারবে। এবং ইনসুলিন রেজিস্ট্যান্স যদি আরও কম করে দেওয়া যায়, একদম লেভেলে নর্মাল লেভেলে চলে আসে, সেটাও কিন্তু পরিমাপ করা যায় হোমা আইআর দিয়ে।
আচ্ছা,
নর্মাল ওখানে তো রেঞ্জ লেখাই থাকে, আপনার যে নর্মাল রেঞ্জটা আছে আপনি সেটা দেখলেই বুঝতে পারবেন। সেইটার মধ্যে যখন চলে আসবে তখন আপনার দেখবেন, আর ইনসুলিন সেন্সিটিভিটি যদি হাই থাকে, মানে ইনসুলিনের পাওয়ার যদি ঠিকঠাক থাকে, তখন আপনার বাইরে থেকে কোনো ধরনের মেডিকেশনের দরকারই পড়বে না। এবং সেইটা যদি টেস্ট করতে হয়, সেইটা কন্টিনিউয়াস বেসিসে বা প্রলং বেসিসে টেস্ট করার জন্য ওজিজিটি টেস্ট, মানে গ্লুকোজ টলারেন্ট টেস্ট, মানে দশ গ্রাম চিনি খাইয়ে আপনার সুগারটাকে এক ঘন্টা বাদে মনিটর করা, এবং এক মাস বাদে বাদে এটাকে যদি মনিটর করে অন্য কোনো মেডিসিন না দিয়ে নর্মাল ডায়েট দিয়ে যদি ম্যানেজড হয়, তাহলে ধরা যায় যে আপনার বডিতে ইনসুলিন ঠিকঠাক কাজ করছে এবং আপনার বডিতে সুগার ঠিকমতো ম্যানেজড হয়ে যাচ্ছে।
এটা কি শুধু মানে হ্যাঁ সুগার অবশ্যই দরকার, কিন্তু এটা কি শুধু বয়স্কদের রোগ? মানে আমরা যেরকম আমাদের মা পিসিমাদের কাছে শুনে আসি যে তাদেরই শুধু হয়েছে, বাবারই শুধু হয়েছে, এটা কি?
না না, যে কোনো যে কোনো যে কোনো বয়সে আপনি যদি আপনার বাচ্চাকে যদি খুব আলালের দুলাল করে মানুষ করেন, খুব ভালো ভালো খাওয়াচ্ছেন, চিজ পানির খাওয়াচ্ছেন, তো অটোমেটিক্যালি তার ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাবে। এটা ফ্যাক্ট। ইনসুলিন রেজিস্ট্যান্স আর ডায়াবেটিক কিন্তু এক না। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লে ব্লাড প্রেশার বাড়বে, কোলেস্ট্রল বাড়বে, ঠিক আছে, অনেক কিছু বেড়ে যায়। আর ইনসুলিন রেজিস্ট্যান্স কম করলে কিন্তু কোলেস্ট্রল কমে যাবে। হতে পারে ওই বাচ্চাটার ডায়াবেটিক নেই, কিন্তু বাচ্চাটার কিন্তু কোলেস্ট্রল হাই, বাচ্চাটার ট্রাইগ্লিসারাইড হাই।
আচ্ছা,
তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্সকে যদি কম করা যায়, একসাথে সব জায়গায় কন্ট্রোল হবে। বুঝতে পেরেছেন তো? যার ফলে বাচ্চাদের অবস্থাতেও এটা কিন্তু সম্ভব।
ডায়েট একটা খুব বড় প্ল্যান।
ডায়েট একটা বিরাট বড় প্ল্যান, কিন্তু শুধু ডায়েট দিয়ে এটা সম্ভব নয় সমস্ত জায়গাগুলো ম্যানেজ করা। তার জন্য প্রপার রিসার্চ মেডিসিন লাগবে, যেগুলো আমি তৈরি করেছি দীর্ঘদিন ধরে আমার রিসার্চের মাধ্যমে, যেগুলো একদম থেরাপিউটিক এবং সাইড এফেক্ট লেস, এবং সেগুলো G L P tested, animal trial completed, human trial completed, মানে যে টেস্টগুলো সর্বজন বিদিত, মানে ওয়ার্ল্ড রেকগনাইজড, সেই ধরনের সাপ্লিমেন্ট খেলে, সেই ধরনের মেডিসিন খেলে আমার মনে হয় এই ধরনের ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু অনেকটাই কন্ট্রোলে চলে আসবে।
আচ্ছা, মানে শুধুমাত্র মেডিকেশন আর তার পাশাপাশি ডায়েট, আর আপনি যা প্ল্যান করে দেবেন সেই মতো যদি চলা যায় তাহলে একদম সুস্থ চলা সম্ভব।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট,
আপনি কথা দিতে পারেন দর্শকদের, সেটা যদি একটু কথা দিয়ে বল।
একদম হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি দর্শকদের একদম সামনে দাঁড়িয়ে। কারণ আমি বললাম তো যে ডায়াবেটিস নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মানে অনেকে ভাবে ডায়াবেটিস হলেই সব মরে গেল, শেষ শেষ হয়ে গেল, এরকম কোনো কারণ নেই।
সাইলেন্ট কিলার এই শব্দটা বলে বলে সবার তো মানে হ্যাঁ,
ভয় ধরিয়ে দেওয়া হয়, কিন্তু ভয় না পেয়ে যদি তার সঙ্গে আমরা যদি প্রপার নলেজ নিয়ে যুদ্ধ করি, আমার মনে হয় কোনো সমস্যা হবে না এই ডায়াবেটিস নামক মহামারী রোধ করতে। এবং আমি মানে diabetes free disease free India মিশনের one of the main campaigner বলতে পারেন। এবং আমি চাই, আমার এটাই ইচ্ছা যে ভারত যেন ডায়াবেটিক মুক্ত এবং সুস্থ ভারত যেন তৈরি হতে পারে। আমার জীবনকালে যতটুকু আমি করতে পারবো সেটুকুই আমি মনে করব আমার কাছে অনেক বড় জিনিস।
একদমই একদমই। ভারত একদিন ডায়াবেটিস মুক্ত হোক, এটা আমরা সবাই চাই, আর আপনার মিশন সেটা যেন একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয় সেটাই চাইবো। আর দর্শকদের উদ্দেশ্যেও বলবো, স্যারের কাছে আসুন, আপনারা কথা বলুন, নিজেদেরকে সুস্থ রাখুন, যে মেডিকেশন তিনি দেবেন সেটা ফলো করুন, ডায়েট ফলো করুন, তবে নিজেকে সুস্থ রাখতে গেলে আসতেই হবে স্যারের কাছে একবার হলেও। সময় একদমই শেষ, আজকের জন্য ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।